প্রথমবারের মতো ফুটবলে সবচেয়ে বড় আসরের আয়োজক দেশ কাতার। বিশ্বকাপের ইতিহাসে এটি সবচেয়ে ব্যয়বহুল বিশ্বকাপ, কারণ এই বিশ্বকাপ উপলক্ষে কাতার দুইশো বিশ বিলিয়ন ডলার খরচ করছে। অতীতের সর্বোচ্চ অর্থ খরচ করা হয়েছিল ব্রাজিল বিশ্বকাপে, তখন খরচ হয়েছিল মাত্র পনেরো বিলিয়ন ডলার। এবারেই প্রথম কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং আরব দেশ ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। সমগ্র এশিয়া মহাদেশের মধ্যে এটি দ্বিতীয় বিশ্বকাপ আয়োজক দেশ। এর আগে দুই হাজার সালে জাপান এবং দক্ষিণ কোরিয়া এশিয়া মহাদেশের প্রথম ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছিল। বিশ্বকাপ আয়োজন করা দেশগুলোর মধ্যে কাতার সবচেয়ে ছোট দেশ। এর আগে সবচেয়ে ছোট দেশ হিসেবে বিশ্বকাপ আয়োজন করেছিল সুইজারল্যান্ড। এই বিশ্বকাপ আরেকটি কারণে বিশেষত্ব, আর তা হলো বত্রিশটি দলের অংশগ্রহণে আয়োজিত বিশ্বকাপের শেষ আসর বসবে কাতারে। দুই হাজার ছাব্বিশ সালের পরবর্তী বিশ্বকাপে আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে। বিশ্বকাপ সাধারণত জুন জুলাই মাসে আয়োজন করা হয়, কিন্তু গ্রীষ্মকালে কাতার উপদ্বীপের তাপমাত্রা থাকে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। সে কারণে বিশ্বকাপের আসর নভেম্বরে নিয়ে যাওয়া হয়েছে। সে বিচারে এটি প্রথম বিশ্বকাপ যা শীতকালে আয়োজন করা হচ্ছে। কাতার বিশ্বকাপ শুরু হবে একুশে নভেম্বর এবং শেষ হবে আঠারোই ডিসেম্বর। বিশ্বকাপ আয়োজন করার জন্য কাতার অনেকগুলো নতুন স্টেডিয়াম নির্মাণ করেছে এবং কাতারে থাকা পুরনো স্টেডিয়ামগুলোকে ভেঙে আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। বিশ্বকাপ উপলক্ষে বারোটি স্টেডিয়াম প্রস্তুত করার কথা ছিল কাতারের, কিন্তু পরবর্তীতে অত্যাধিক খরচের কথা বিবেচনা করে তারা আটটি স্টেডিয়াম সাজানোর সিদ্ধান্ত গ্রহণ করে। চোখ ধাঁধানো সেই আটটি স্টেডিয়াম সম্পর্কে জানব কতে কুড়ির এ পর্বে। Lusail stadium. কাতারের লুসাইলে অবস্থিত লুসাইল আইকনিক স্টেডিয়াম একটি অত্যাধুনিক স্টেডিয়াম। এই স্টেডিয়ামে প্রায় আশি হাজার দর্শক একসাথে বসে খেলা উপভোগ করতে পারবে। এখানে দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ব্রিটিশ সংস্থা ফস্টাস প্লাস পার্টনার্স স্টেডিয়ামটির নকশা করেছে। এই স্টেডিয়ামের নকশার অনুপ্রেরণা নেওয়া হয়েছে কাতারের ঐতিহ্যবাহী খেজুর রাখার পাত্র বা খেজুরের বাটি থেকে এবং এর উপর ইসলামী কারুকার্যের প্রতিফলন ঘটেছে। দূর থেকে দেখলে মনে হবে স্টেডিয়ামটি শূন্যে ভাসমান অবস্থায় রয়েছে। স্টেডিয়ামের প্রবেশের জন্য বেশ কয়েকটি সেতু নির্মাণ করা হয়েছে। এই স্টেডিয়ামের ছাদ খোলা এবং বন্ধ রাখার ব্যবস্থা রাখা হয়েছে। ছাদ বন্ধ রাখা অবস্থায় স্টেডিয়ামকে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রণ করা যাবে। লুসাইল স্টেডিয়ামটি চলবে সৌরশক্তিতে। কাতারের রাজধানী দোহা থেকে সরাসরি সড়ক পথে যোগাযোগের জন্য স্টেডিয়াম পর্যন্ত একটি সড়ক রেলপথ লাইন বসানো হয়েছে।
Al Bayt stadium. কাতারের আরখোর এলাকায় অবস্থিত আলবাইক স্টেডিয়াম। এই স্টেডিয়ামে প্রায় ষাট হাজার দর্শক একসাথে বসে খেলা উপভোগ করতে পারবে। এছাড়া সংবাদকর্মীদের জন্য আরও এক হাজার আসন রয়েছে। স্টেডিয়ামটির নির্মাণশৈলী এবং পরিবেশবান্ধব ডিজাইনের কারণে স্থাপনাটি বিশেষ স্বীকৃতি অর্জন করেছে। মজার ব্যাপার হলো, এই স্টেডিয়ামের ভেতরে আছে আবাসিক হোটেল। সেই হোটেল রুমের বারান্দা থেকে সরাসরি মাঠে ফুটবল খেলা উপভোগ করা যাবে। স্টেডিয়ামটিতে পার্কিংয়ের জন্য রয়েছে বহু জায়গা। এখানকার পার্কিংয়ে একসাথে ছয় হাজার গাড়ি, দশ হাজার ট্যাক্সি, সাতশোটি বাস এবং অনেকগুলো ওয়াটার ট্যাক্সি রাখা যাবে। স্টেডিয়ামের প্রবেশের জন্য বেশ কয়েকটি সেতু নির্মাণ করা হয়েছে। Stadium nine seven four. Stadium nine seven ফোরের পূর্ব নাম ছিল রাজা আবু আবুদ স্টেডিয়াম। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ হাজার। স্টেডিয়ামটি কাতার বিশ্বকাপের অন্যতম চমক, কারণ এটি এক ধরনের পরিবর্তন ও পরিবহনযোগ্য স্টেডিয়াম। এই স্টেডিয়ামের নকশায় শিপিং কন্টেইনারকে প্রাধান্য দেওয়া হয়েছে। এর নাম নাইন সেভেন ফোর রাখার কারণ হল কাতারের আন্তর্জাতিক dial code plus nine seven four. শুধু তাই নয়, এই স্টেডিয়াম নির্মাণে নয়শো চুয়াত্তরটি শিপিং কন্টেইনার ব্যবহার করা হয়েছে। Stadium nine seven four design করেছে স্পেনের স্থাপত্য বিষয়ক সংস্থা ফেনউইক ইরিভারেন্ট আর্কিটেক্টস। বিশ্বকাপ শেষ হওয়ার পর কাতারের এতগুলো স্টেডিয়ামের কোনো দরকার নেই, তাই বিশ্বকাপের পর এই স্টেডিয়াম খুলে এর নির্মাণ সামগ্রী দিয়ে অন্য জায়গায় আবার নতুন স্টেডিয়াম বা ক্রীড়া কাঠামো তৈরি করা হবে। প্রয়োজনীয় স্টেডিয়ামের অংশগুলোকে জাহাজে করে অন্য দেশে নিয়ে যাওয়া যাবে। সে কারণে একে বলা হচ্ছে বিশ্বের সর্বপ্রথম পরিবর্তন ও পরিবহনযোগ্য স্টেডিয়াম। কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, স্টেডিয়ামটি কোনো অনুন্নত দেশে দান করা হবে, যারা এটা ব্যবহার করে তাদের ফুটবল উন্নয়নে কাজে লাগাতে পারবে। Al Thumama stadium. Al Thumama stadium কাতারের আল সুমামা এলাকায় অবস্থিত একটি অত্যাধুনিক স্টেডিয়াম। এই স্টেডিয়ামে প্রায় চল্লিশ হাজার দর্শক একসাথে বসে খেলা উপভোগ করতে পারবে। এই মাঠে কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। স্টেডিয়ামের অবকাঠামো নকশা করা হয়েছে আরবের ঐতিহ্যবাহী টুপির আদলে। স্টেডিয়ামটির নকশা তৈরি করেছে আরব engineering bureau designer Ibrahim M Zaida. দুই হাজার বাইশ বিশ্বকাপ প্রতিযোগিতার পর স্টেডিয়ামের ধারণ ক্ষমতাকে বিশ হাজারে কমিয়ে আনা হবে। অতিরিক্ত আসনগুলো বিদেশে কোনো ফুটবল প্রজেক্ট উন্নয়নের জন্য দান করা হবে। Education city stadium. Education city stadium কাতারের আল নাইয়ানে অবস্থিত। এটি কাতার ফাউন্ডেশনের এডুকেশন সিটির কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে অবস্থিত। এই স্টেডিয়ামে প্রায় চল্লিশ হাজার দর্শক একসাথে বসে খেলা উপভোগ করতে পারবে। ফিফা বিশ্বকাপের পর স্টেডিয়ামটি বিশ্ববিদ্যালয়ের অ্যাথলেটিক দলগুলো ব্যবহার করবে। তখন স্টেডিয়ামের ধারণ ক্ষমতা কমে হবে পঁচিশ হাজার। এই স্টেডিয়ামটি বিশ্বের সবচেয়ে পরিবেশগত টেকসই স্টেডিয়ামের মধ্যে অন্যতম। দুই হাজার উনিশ সালের মে মাসে এডুকেশন সিটি পাঁচ তারকা জিএফএস রেটিং অর্জন করেছে। স্টেডিয়ামের নির্মাণ কাজ দুই হাজার বিশ সালের জুন মাসে সম্পূর্ণ হয়েছে এবং দুই হাজার বিশ সালের পনেরোই জুন এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে।
Al Rayyan stadium. Al Rayyan স্টেডিয়ামের পূর্ব নাম ছিল আহমেদ বিন আলী স্টেডিয়াম। বর্তমানে এটি আল রাইয়ান স্টেডিয়াম নামে পরিচিত। এই স্টেডিয়ামটি হচ্ছে কাতার স্টার লিগের আল রাইয়ানের স্পোর্ট ক্লাবের ঘরোয়া মাঠ। দুই হাজার তিন সালে এই মাঠ যখন আহমেদ বিন আলী স্টেডিয়াম নামে ছিল, তখন এর ধারণ ক্ষমতা ছিল একুশ হাজারের কিছু কম। দুই হাজার বাইশ বিশ্বকাপ উপলক্ষে মাঠটিকে সংস্কার করে প্রায় একচল্লিশ হাজার ধারণ ক্ষমতায় উন্নীত করা হয়েছে। পরিবেশ বান্ধব ও স্থায়িত্বের দিকটি বিবেচনায় রেখে স্টেডিয়ামটি তৈরি করা হয়েছে। কাতারের সংস্কৃতির প্রতীক এবং কাতারের মরুময় বালির কাঠামোর প্রতিফলন হবে আল রাইয়ান স্টেডিয়ামের নকশায়। এই মাঠে বিশ্বকাপের মোট ষাটটি খেলা অনুষ্ঠিত হবে। দুই হাজার বাইশ বিশ্বকাপ প্রতিযোগিতার পর স্টেডিয়ামের ধারণ ক্ষমতাকে আবারও বিশ হাজারে কমিয়ে আনা হবে। অতিরিক্ত আসনগুলো বিদেশে কোনো ফুটবল প্রজেক্ট উন্নয়নের জন্য দান করা হবে। খলিফা আন্তর্জাতিক স্টেডিয়াম। খলিফা আন্তর্জাতিক স্টেডিয়াম কাতারের জাতীয় স্টেডিয়াম। স্টেডিয়ামটি কাতারের সাবেক আমির খলিফা বিন হামাদ আল থানির নামে নামকরণ করা হয়েছে। এই স্টেডিয়ামটি উনিশশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম চালু করা হয়েছিল। এটি কাতার জাতীয় ফুটবলের ঘরোয়া স্টেডিয়াম। দুই হাজার ছয় সালে এশিয়ান গেমসের সময় এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা বিশ হাজার থেকে চল্লিশ হাজারে উন্নীত করা হয়েছিল। কাতার দুই হাজার বাইশ বিশ্বকাপের আয়োজনের সিদ্ধান্ত নেওয়ার পর স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা বাড়িয়ে আটষট্টি হাজার করার পরিকল্পনা করা হয়েছে। দুই হাজার বাইশ বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা স্টেডিয়ামগুলোর মধ্যে এই স্টেডিয়ামটির কাজ সর্বপ্রথম শেষ হয়েছে। আল জানুব স্টেডিয়াম। আল জানুব স্টেডিয়ামের পূর্ব নাম ছিল আল ওয়াকার স্টেডিয়াম। এটি কাতারের আল ওয়াকারা শহরে অবস্থিত। স্টেডিয়ামটি দুই হাজার উনিশ সালে উদ্বোধন করা হয়েছে। বিখ্যাত স্থপতি জাহা হাদিদ এই স্টেডিয়ামের নকশা করেছে। দুই হাজার বাইশ বিশ্বকাপের আটটি স্টেডিয়ামের মধ্যে কাজ শেষ হওয়ার দিক থেকে এটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। পারস্য উপসাগরের মুক্তা শিকারীদের ব্যবহৃত ঐতিহ্যবাহী দাউ নৌকার পাল থেকে অনুপ্রাণিত হয়ে এই স্টেডিয়ামের ছাদ নকশা করা হয়েছে। এই স্টেডিয়ামের ছাদ ইচ্ছামতো সরানো যায়। বিশেষত শীতলীকরণ ব্যবস্থা থাকার কারণে স্টেডিয়ামের ভিতরে অতিরিক্ত গরম হয় না। এতে দর্শকদের গ্যালারি আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং খেলার মাঠ বিশ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা রাখা যায়। বর্তমানে এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। কাতার বর্তমান পৃথিবীর ধনী দেশগুলোর একটি। সেই কারণে তারা একটি বিশ্বকাপ উপলক্ষে দুইশো বিশ বিলিয়ন ডলার খরচ করছে, অথচ এই বিশ্বকাপ থেকে তারা মাত্র বিশ বিলিয়ন ডলার আয় করতে পারবে। বর্তমানে তাদের এত বিপুল অর্থ অপচয় করার সামর্থ্য থাকলেও অতীতে কাতার ছিল চরম দরিদ্র একটি দেশ। শুধু তাই নয়, পৃথিবীর শীর্ষ বসবাসের অযোগ্য স্থানগুলোর মধ্যে কাতার ছিল অন্যতম। উনিশশো একাত্তর সালে কাতার ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে এবং মাত্র পঞ্চাশ বছরের ব্যবধানে বসবাসের অযোগ্য মরুভূমি থেকে কাতার ধনী রাষ্ট্রে পরিণত হয়। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।